জয় হরিবল। শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর কিছু ভবিষ্যৎবাণী করে গেছেন, যেগুলো আজ প্রতিটি ক্ষেত্রে প্রতিফলিত হচ্ছে। সেই ভবিষ্যৎবাণী আমি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। গুরুচাঁদ ডাকিয়ে বলে, শোনো বিচরণ, কত কি দেখিবে আমি থাকবো না যখন। ভাব ছাড়া ভক্ত কত হবে দলে দলে, নতুন কথা বলবে তারা মূল তত্ত্ব ফেলে। অর্থাৎ গুরুচাঁদ ঠাকুর বিচরণ পাগলকে বললেন, যখন আমি থাকবো না, ভবিষ্যতে ভক্তের মধ্যে ভক্তি থাকবে না, তারা মতুয়াদের মূল তত্ত্ব রেখে নতুন মতের সৃষ্টি করবে। পূর্ণব্রহ্ম পিতার দয়ায় হবে মহামেলা, দোকানি বেচিবে সেথা মোটা মোটা মালা, ইচ্ছে মতো মালা কিনি গলেতে পরিবে, মতুয়ার ভাব তারা বুঝিতে নারিবে। অর্থাৎ শ্রী হরিচাঁদ ঠাকুরের আশীর্বাদে মহাবারুণী মেলা মিলবে, যেখানে দোকানদাররা মোটা মোটা আচার মালা বিক্রি করবে আর মানুষ সেগুলো কিনে গলায় পরে সাধু সাজবে। ভাববে যারা এই দুনিয়ায় হরিগুরুচাঁদ নাই, মোটা মালা পরে তারা সাজিবে গোসাই। অন্তঃসার শূন্য হবে, বাহ্য আড়ম্বর, প্রতিষ্ঠা লাগিয়ে সবে হইবে উৎপর। তারা ভাববে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর এখন আর নেই, নিজেরা বাইরে সাধু সাজবে কিন্তু অন্তরে ভক্তিভাব থাকবে না, আর নিজেকে প্রতিষ্ঠা করতে চাইবে। আত্মগর্বে গর্বী হবে, ভিতরে অসার, ভক্ত মহলে তারা সাজিবে ঈশ্বর। টুকটাক পৈশাচিক ক্রিয়া নিষ্ঠাতে শিখিবে, ভক্তিপথ ছেড়ে ক্রমে অনাচারী হবে। গুরুগিরি করবে অর্থ প্রতিষ্ঠা লাগিয়া, পরমার্থ চিন্তা হতে যাবে যে সরিয়া। অর্থাৎ ভবিষ্যতে মানুষ নিজেকে অনেক বড় মনে করবে আর ভক্তের নিকট নিজেকে মহৎ ব্যক্তি বা মহামানব বলে পরিচয় দেবে। পৈশাচিক কর্ম শিখতে আগ্রহ প্রকাশ করবে। এরা ভক্তিপথ ছেড়ে অনাচারী হয়ে উঠবে আর অর্থ আর প্রতিষ্ঠার জন্য গুরুগিরি করতে শুরু করবে। দলাদলি করবে সবে স্বার্থের কারণ, অর্থ প্রতিষ্ঠা হবে পরমার্থ ধন। প্রতিষ্ঠার স্তম্ভস্বরূপ গড়িবে মন্দির, কে কত করেছে সদাই করিবে জাহির। অর্থাৎ ব্যক্তি নিজের স্বার্থের জন্য বিভেদ দলাদলি সৃষ্টি করবে। সর্বদা অর্থ আর প্রতিষ্ঠার জোর থাকবে। নিজের আধিপত্য দেখাতে মন্দির প্রতিষ্ঠা করবে। মানুষের প্রতি মানুষের কৃতজ্ঞতা থাকবে না, সততা মনুষ্যত্বের দাম দেবে না। অর্থবান চাটুকরাই শ্রেষ্ঠ মান্য পাবে, মিথ্যা প্রবঞ্চনা এদের হবে মূলধন। সত্য ও ধর্মের বড়াই করবে সর্বক্ষণ, এরা সব হবে কালনেমির মতন। সত্যরূপ হনুমানের নিকটে পতন, ধর্মনামে সদা করবে সম্মেলন, তাহাতে বুঝিবে তার কত সমর্থন। অর্থাৎ যাদের টাকা আছে তারাই সমাজে সম্মান পাবে আর তাদেরই বড় মনে করা হবে। আর এরা সত্য ও ধর্মের বড়াই করবে আর ধর্মের নামে সম্মেলন করে মিথ্যা প্রবঞ্চনা ছড়াবে আর তার পক্ষে মানুষের কত সমর্থন আছে সেটা বোঝার চেষ্টা করবে। এর ফলে সাধারণে ধাঁধায় পড়িবে, যে দলে প্রসার সবে আসিয়া জুটিবে। হেনরূপে ক্রমে ক্রমে হবে অধপতি, দুর্বল হইবে ক্রমে মতুয়ার সম্প্রীতি। আর এই কারণে সাধারণ মানুষেরা বিভ্রান্ত হবে আর তারাও এদের সাথে যোগদান করবে। আর এভাবে মানুষ ধীরে ধীরে ভুল পথে অগ্রসর হবে আর মানুষের মধ্যে মতুয়া সম্প্রীতি দুর্বল হয়ে উঠবে। যে কথা বলুন অদ্য দেখিবে সকল, মূল ছেড়ে স্থূল লয়ে চলিবে সকল। ভাবি কথা ভেবে মনে জাগিছে বেদন, বুঝিল না মোর পিতা দিল কি বাঁধন।
ঘটিতেছে হেন দশা অজ্ঞাত কারণ, অজ্ঞাত সমান ব্যাধি নাহি এ ভুবনে, পারো যদি এই ব্যাধি করিও নির্মূল। আজ যেসব কথা বললাম সেগুলো ভবিষ্যতে ঘটবে আর সেটা সবাই দেখতে পাবে। কিন্তু এসব কথা ভেবে গুরুচাঁদ ঠাকুরের মনে ভীষণ কষ্ট হয়েছে। বাবা হরিচাঁদ ঠাকুর যে ধন দিয়েছে মানুষ তার মর্ম বুঝবে না, আর এই সব কিছু ঘটবে মানুষের অজ্ঞতার কারণে। অজ্ঞতার মতো খারাপ ব্যাধি আর কিছু হয় না। যদি পারো মানুষকে সচেতন করো আর এই অজ্ঞতার অন্ধকার থেকে আলোর পথ নিয়ে আসো। সুশিক্ষা পাইলে সবে ছাড়িবে স্থূল, যে শিক্ষা বিবেকের মৃত্যু মনুষ্যত্ব যায়, সত্য সত্য শিক্ষা সে তো কভু নাহি হয়। শিক্ষাতে চেতনা আনে বিজ্ঞজনে কয়, চেতনা বিপ্লব আনে নাহিকো সংশয়। যার অর্থ হচ্ছে, যে শিক্ষায় মানুষের বিবেক মনুষ্যত্ব হারিয়ে যায় সে শিক্ষা কখনো সুশিক্ষা হতে পারে না। মহৎ ব্যক্তিরা বলেছেন, শিক্ষাই মানুষের চেতনার বিকাশ ঘটায়। বিপ্লবে মুক্তির পথ করে পরিষ্কার, জ্ঞানী গুণী মহাজনে বলে বারবার। সেই হেতু সুশিক্ষার বড় প্রয়োজন। সুশিক্ষা পাইলে জাগিবে আত্মজ্ঞান। অর্থাৎ গুণীজনেরা বলেছেন, সুশিক্ষা চেতনার বিকাশ ঘটিয়ে বিপ্লব আনতে পারে আর মুক্তির পথ দেখায়। তাই সুশিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর সুশিক্ষাই মানুষকে আত্মজ্ঞান দান করে। স্বরূপ চিনিবে যবে আত্মজ্ঞানী হবে, স্বরূপ চিনিলে ক্রমে পরমে পাইবে, পরমে পাইলে জীবের জীবাত্মা ঘুচিবে, পারো যদি এই শিক্ষা সযতনে দেবে। অর্থাৎ আত্মজ্ঞানী মতুয়াদের মূল স্বরূপ, আর শিক্ষাই এই মূল স্বরূপ চিনতে সাহায্য করবে। মতুয়াদের মূল স্বরূপ চিনতে পারলেই শ্রীহরির কৃপা লাভ করা যাবে, আর শ্রীহরির কৃপা পেলেই জীবের মুক্তি হবে। তাই সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। আর এই চ্যানেলের মাধ্যমে আমরা মতুয়া ধর্মের মূল দর্শন ও শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মূল আদর্শ তুলে ধরার চেষ্টা করছি। তাই Motua vakti darson চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। জয় হরিবল। সকল হরিভক্তের চরণে আমার শতকোটি প্রণাম।